হ্যালো বন্ধুরা, কেমন আছেন? মননে মানসীর ব্লগে আপনাদের স্বাগত।
আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এখন সকালবেলায় জানেন ঘাসের ওপরে হালকা হালকা শিশির পড়ছে। দুর্গাপুজো এসে গেছে, মহালয়া তো চলে গেল, শরতের আকাশ যেন দেখে মনে হচ্ছে সত্যি মা আসছেন। বকেরা খেলছে, দেখুন কি সুন্দর লেকটার চারদিকে। এটা নতুন সোসাইটি তো, এখনো অনেক ঘর হচ্ছে, তাই জন্য ঘাসে জল দিচ্ছে সকাল থেকে। ঘাসগুলোকে তৈরি করার জন্য এইভাবে জল দিতে হয়, সারাদিন তো রোদ্দুর হবে। তাই চলে এসেছি কিচেনে। সকালে আমাদের এই জায়গাটা খুব প্রিয় জায়গা, আমাদের বাড়ির প্রিয়জনদের খাওয়ানোর জন্য আমরা এইখানে দাঁড়িয়ে থাকি ঘন্টার পর ঘন্টা। আজকের সকালে সবাই টিফিন করব এই চিড়ের পোহা। যারা সবজি খেতে ভালোবাসে না তাদের এই পোহা বানানো খুবই ভালো। অল্প একটু আলু, শসা, পেঁয়াজ, ক্যাপসিকাম, ক্যারট, মটরশুঁটি সমস্ত কিছু দিয়ে এই পোহাটা বানানো যায়। যাই হোক, লাঞ্চও প্যাক করে দিলাম, চলে যাচ্ছে এখন অফিস। প্রতি সপ্তাহে আমি কেমন করে বাজার করি, চিকেন কেনার জন্য আমি একটা স্পেশাল দোকানে যাই যেখানে টাটকা মুরগিকে কেটে রাখে। এই চিকেন যেখান থেকে নিই সেখানে কোনো রকম কোনো প্রসেস করে রাখে না, সারাদিনে যেটুকুন কাটে সেটুকুন বিক্রি হয়ে যায়। ছোট মেয়ে স্কুলে চলে গেছে, বড় মেয়ের আজকের 2:30 থেকে কলেজ, তাই আমি নিয়ে যাব। কিন্তু তার আগে আমরা যাব বাজারে, অবশ্যই আপনাদের নিয়ে যাব। কিন্তু এখন আমার বাড়ির সামনের দিকে কি কি গাছ আছে সেগুলো একটু দেখছি। প্রত্যেক দিন একটু একটু করে গাছগুলোকে লক্ষ্য করি, লক্ষ্য করতেই হয়। একটু জল দেওয়া, একটু দেখা, কোনোটা লাল হয়ে যাচ্ছে, কিছু দিতে হবে কিনা, মাটি, সার মাটি দিতে হবে, এইসবগুলো দেখি। আবার পেছনেও যাব একটু দেখতে। এইসব করে তারপরে নিজের কাজ আছে, নিজের প্রাণায়াম, নিজের জল টল খাওয়া, এগুলো করে আমরা যাব বাজারে। আর আপনাদের সাথে করে নিয়ে যাব অবশ্যই। ওই যে চলে যাচ্ছে অফিসে, যতই বলুন কেউ মুখে কিছু বলে না, কিন্তু একটু দাঁড়িয়ে থেকে সামনে দিয়ে চলে যাওয়াটা বড়ই ভালো লাগে। মুখে কিন্তু ও বলে না, কিন্তু একটু দাঁড়িয়ে থাকতে পছন্দ করে আর কি। সেই জন্য একটু দাঁড়িয়ে থাকি কখনো যখন সময় পাই। এখন চলুন আমরা একটু পেছনে যাই। পেছনে মানে ব্যাকইয়ার্ডে, প্যাশিওতে এই একটা গাছ খুব সুন্দর হয়েছে জানেন। গাছটা ভালো করে দড়ি বেঁধে দিয়েছি, ওপরে উঠছে গাছটা আস্তে আস্তে। ভাবছি এই গাছটা পুরো এই দড়ি দিয়ে উপর দিয়ে সুন্দর করে ঝুলিয়ে ঝুলিয়ে রাখবো, তাহলে প্যাশিওটা দেখতে বেশ সুন্দর হবে। চন্দ্রমল্লিকায় সবেমাত্র একটা দুটো ফুল ধরেছে। আমি আবার সকালবেলা একটু ওটস খেতে পছন্দ করি। একটু জল দিয়ে ওটসটাকে সিদ্ধ করে নিয়ে সামান্য একটু দুধ দিয়েছি, বেশি দুধ আমি পছন্দ করি না।
সামান্য একটু দুধ দিয়েছি, দুধের পরে এতে দেব চিয়া সিড, এতে দেব ফ্লেক্সিড, তারপরে একটুখানি সামান্য গুড় দেব, দিয়ে এইটা পুরো আমি খাবো। আমি এই সকালবেলায় ওটস খেতে এই যে ফ্লেক্সিড দিয়ে দিলাম, 1 চামচ ফ্লেক্সিড দিই, 1 চামচ চিয়া সিড দিই, দেওয়ার পরে এটা বেশ গাঢ় হয়ে যায়। সামান্য একটু গুড় দিয়ে এটাকে আমি খেয়ে নিই। এটা জানেন শরীরের পক্ষে প্রচণ্ড ভালো। আর একটু কিনোয়াও দিই আমি, 1 চামচের মতো কিনোয়া দিই, কোলেস্ট্রল কমায়। চিয়া সিড তো অল পারপাস ধরে নিন, মানে অ্যান্টিঅক্সিডেন্ট। কিনোয়াতে প্রচণ্ড পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আর প্রোটিন আছে। এটা খেলে পেটটা বেশ ভরে যায়, অনেকক্ষণ পেটে থাকে জানেন। বাইরে এই যে ঘুরে টুরে আসবো না, খিদে পাবে না। চলে এসেছি বন্ধুরা সেই দোকানটায়। এটা মেক্সিকান দোকান, মেক্সিকান রেস্টুরেন্ট কাম দোকান। আমি এই দোকানে শুধুমাত্র এই চিকেনই কিনতে আসি। এরা তাজা কেটে রাখে, এইখানে রাখা থাকে, এই কাঁচের বক্সগুলোতে রাখা থাকে। এখান থেকে এসে আপনি উইংস নিতে পারেন, ব্রেস্ট নিতে পারেন, কোয়ার্টার লেগ নিতে পারেন, ফুল চিকেন নিতে পারেন, পুরো এইখানে রাখা থাকে। অন্যান্য shopping মলের থেকে এখানে দামও সামান্য একটু কম। এখানে কটন চিজও পাওয়া যায়। এটা পুরো রেস্টুরেন্ট, এখানে অনেকে বসে বসে বানানো খাবার আছে, রেডিমেড খাবার পাওয়া যায়। এরা চিকেন টিকেন বানিয়ে রেখেছে, সেগুলো অর্ডার করে এখানে বসে খেতেও পারেন। ওই যে চিকেন দিচ্ছে, আমি কোয়ার্টার লেগ নিচ্ছি 10খানা। আমার বাড়ি থেকে একটু দূরে পড়ে, তাই আমি পুরো মাসের চিকেন নিয়ে যাই, নুন হলুদ মাখিয়ে ফ্রিজে ফ্রিজ আপ করি। তাই জন্য আমি 10টা লেগ নিলাম আর 2টো চিকেন ব্রেস্ট নিলাম। এটা নিয়ে এখান থেকে আর একটা হোলসেল মার্কেট আছে, আমি আগে অনেকবার ভিডিওতে আপনাদের দেখিয়েছি, সেখান থেকে আমি পুরো সপ্তাহের সবজিও নিয়ে নিই। এই ব্রকলি নিয়েছি, উচ্ছে নিয়েছি, টমেটো নিয়েছি, আদা নিয়েছি, শসা নিয়েছি, আম, বাঁধাকপি, কুমড়ো, লাউ, বেগুন, ক্যাপসিকাম, পাকা পেঁপে, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পালং শাক, এদিকে আছে অ্যাপেল, কমলা লেবুও নিয়েছি, বাতাবি লেবু, এগুলো বাতাবি লেবু জানেন এখানে পাওয়া যায়, ছাড়িয়ে খুব সুন্দর নুন কাঁচা লঙ্কা দিয়ে মেখে ভালো লাগে। এছাড়াও মাঝে কিছু কম পড়লে তখন তো বাজারে যেতেই হবে। যাই হোক, আমি পুরো সপ্তাহের বাজার এইরকম করেই নিই। অ্যাভাকাডোর বিভিন্ন সময় বিভিন্ন দাম। আজকের পেয়েছি 45 সেন্টে একটা, টমেটো 69-এ 1 পাউন্ড করে। উচ্ছেগুলো একটু দাম আছে, এগুলো আবার চাইনিজ উচ্ছে বলে। এই টোটাল কটা উচ্ছের দাম নিয়েছে প্রায় $6 মতো। শসা $1 3টে করে, বাঁধাকপি ওই রকম 69 সেন্ট পার পাউন্ড। কাঁচা লঙ্কাও ওরকম $2 মতো নিয়েছি। বিটরুট 55 সেন্টে পার পাউন্ড, ক্যারট 50 সেন্টে পার পাউন্ড, আম এক একটা করে $2 সামথিং, মানে $3 মতো। বাঁধাকপি ওরকম 69 পার পাউন্ড, কুমড়ো প্রায় $5 মতো, লাউটা নিয়েছে $6 মতো, বেগুন নিয়েছে $2, $1 3টে ক্যাপসিকাম। পেঁপের দাম অনেক বেশি, পেঁপে পার পাউন্ড 69, কিন্তু এটা $11 পেঁপে, পাকা পেঁপেটা। $3 একটা তাড়ি পালং শাক, আর $1 3 তাড়ি ধনেপাতা। আমার ধনেপাতা গাছ হয়েছে, কিন্তু এখনও ছেঁড়ার মতো হয়নি, বেশ বড় হয়নি, তাই এখনও কিনতে হচ্ছে। লঙ্কাও তেমন এই নতুন বাড়িতে করে উঠতে পারিনি, তাই লঙ্কাও কিনতে হচ্ছে। আর এই বিনসের প্যাকেটটা নিয়েছে প্রায় $4 মতো। সব মিলিয়ে প্রায় বাজার হয়েছে $120 মতো। এখন ডলার 85 পয়েন্ট সামথিং করে। indian মানিতে প্রায় 10,200 টাকার মতো বাজার হয়েছে বন্ধুরা। বাড়িতে চলে এসেছি, এখন বাজে প্রায় 1টার মতো। আর এই রুটিগুলোকে ছিঁড়ে নিয়েছি, সকালের রুটিগুলোকে। বন্ধুরা, এইভাবে আপনারাও বানাতে পারেন। যাদের রুটি অন্যভাবে খেতে ভালো না লাগে তারা এইভাবে খেলে কিন্তু খুব ভালো লাগবে, বাচ্চারা খুব পছন্দ করবে এইভাবে খেতে। একটু ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছু কেটে নিয়ে ভালো করে একটু চাইনিজ টাইপের বানিয়ে তাতে রুটিগুলো ছোট ছোট করে টুকরো করে ওতে দিয়ে একটু সামান্য দুধ ঢেলে দিলেই হোয়াইট সস তৈরি হয়ে যাবে। মনে করলে একটা ডিমও ভেঙে দিতে পারেন, আমি সেই রকম দিয়েছি, খেতেও আরও সুন্দর সুস্বাদু হবে, নুডলসের মতো খেতে লাগবে। একটু ছোলা সিদ্ধ করেছিলাম, সেই ছোলাও কাবুলি ছোলাও দিয়ে দিলাম। এইটা তো এখন বড় মেয়ে খেয়ে যাবে, আর বড় মেয়েকে একটু কাবুলি ছোলার টিফিন দিয়ে দিলাম। একটু দূরে যায় তো, কাছে একটু খাবার রাখা ভালো, না হলে কাফেটেরিয়াতে উল্টোপাল্টা জিনিস কিনে খাবে, সেই জন্যই দেওয়া আর কি।
যে মেক্সিকান দোকানটায় গেছিলাম, ওই মেক্সিকান দোকানটায় আমি অবশ্য কখনো খাইনি, তবে অনেক লোককে খেতে দেখি। ওখানে জানেন বিফও তৈরি করে। আমি এই বিফ খাই না, না সেই ভয়ে বাইরে খাওয়াটা খুব মুশকিল হয় আমার। এখানে তো বিফ খুব ভালো খায় লোকে, জানেন। বন্ধুরা, বেরিয়ে পড়েছি, বড় মেয়েকে ড্রপ করব, ড্রপ করে এসে ছোট মেয়েকে আবার তুলব। এই চলে এসেছি ইউনিভার্সিটির সামনে। আমি এই যে লাল সিগন্যাল হয়ে রয়েছে, এটা গ্রিন হলেই আমি লেফট নিয়ে নেব, তারপরে আবার রাইট নিয়ে বড় মেয়েকে ড্রপ করে দেব কলেজে। এখান থেকে ছোট মেয়ের হাই স্কুল প্রায় 40 মিনিটের মতো লাগে। জাস্টিস ফর অল মানে এটা লয়ারদের প্রফেশনাল জায়গা, এখানে লয়াররা বসে। আমি রাইটটা নিয়ে নেব, নিয়েই চলে এসেছি ড্রপ করতে। এই যে কলেজের সামনে, এখানে ওকে ড্রপ করে দিয়ে আমি আবার বেরিয়ে যাব। আজকে যেহেতু ওর 5:15 পর্যন্ত ক্লাস, তাই ওর বাবা অফিস থেকে ফেরার পথে এসে ওকে তুলে নিয়ে চলে যাবে। আজকের আর আমার তুলতে আসতে হবে না। এখানে যদি গাড়ি পার্ক করেন তাহলে ঘন্টায় $1.25 করে এইখানে পার্ক করতে পারেন। পার্ক করার আগে এখানে জায়গায় জায়গায় পেমেন্ট অপশন আছে। মোবাইল থ্রু আপনার গাড়ির নাম্বার দিয়ে, লাইসেন্স নাম্বার দিয়ে এখানে টিকিট নিয়ে নিতে হবে। যদি আগে টিকিট না নেন তাহলে যে কোনো সময় এসে আপনার গাড়ির টায়ারে জাম্পার লাগিয়ে দিতে পারে। আর যদি জাম্পার না লাগায় তাহলে একটা নোটিশ দিয়ে দেবে, তাতে $30 আপনার পে করতে হবে, খেসারত এটা। আর যদি 30 দিন পার হয়ে যায় $30 পে না করেন, অনলাইন সিস্টেম আছে, সেই যে নোটিশটা দেবে তাতেই ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে অনলাইনে আপনাকে পেমেন্ট করার। আর যদি না করেন তাহলে সেটা 30 ডেজ পেরিয়ে গেলে $50 দিতে হবে। আর যদি তারপরেও না পেমেন্ট করেন তাহলে পুলিশ এসে আপনার বাড়ির থেকে আপনাকে তুলে নিয়ে যাবে, না হলে আপনার গাড়ি তুলে নিয়ে যাবে। এরকম একটা ব্যাপার হবে, কোর্ট কেস হবে, ব্যাস।
অনেকবার আমি বলেছি যে আমি মাছ মাংস কিনে আনি সাথে গিয়ে কিংবা একা, কিন্তু কাটে ও। আজকের দেখুন, আমি যে সকালবেলায় চিকেনগুলো কিনে এনে রেখে দিয়ে গেছিলাম সেগুলো আর ফ্রিজে ঢোকাইনি, কেননা বললাম না হলুদ নুন মাখিয়ে রাখতে হবে কেটে কুটে। এখন অফিস থেকে এসে বড় মেয়েকে তো নিয়ে এলো, তারপরে একটু ফ্রেশ হয়ে ও কাটাকুটি চালু করে দিয়েছে। আজকের আমরা চিকেন স্যুপই ডিনার করব। আর আসার সময় বড় মেয়ে ক্যাফেটেরিয়া থেকে এগরোল কিনে এনেছে ছোট ছোট, তো সেই এগরোলও নেব। একটু ছোলা সিদ্ধ করে রেখেছি সকালবেলায়, বন্ধুরা আপনারা দেখেছিলেন, সেই ছোলা সিদ্ধ আছে, একটু ব্রকলি বয়েলড করে একটু হালকা ফ্রাই করে রাখা আছে। এইগুলো দিয়ে আজকের আমরা ডিনার করব। আমার হাতের চিকেন স্যুপ খেতে আমার বাড়ির সকলেই বেশ ভালোবাসে। হালকা হেলদি একটা চিকেন স্যুপ আমি বানাই, কেমন করে বানাই সেটা খুব শর্টে আপনাদের বলছি। প্রথমে কুকারে বোন সমেত কিছু চিকেন আমি দু তাড়ি ধনেপাতা দিয়ে আর একটু নুন দিয়ে সিদ্ধ করে নিই, প্রায় দুটো সিটি মারি। এদিকে যত রকমের সবজি আপনি পাবেন হাতের কাছে সবগুলোকে ছোট্ট ছোট্ট কুচি কুচি করে কেটে রাখবেন। একটু পেঁয়াজ কুচিয়ে নেবেন, একটু রসুন দু চার কোয়া নিয়ে কুচিয়ে রেখে দেবেন। তারপরে বাটার দিয়ে একটু জিরে ছক মেরে ওইগুলোকে একে একে উঠিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। তারপরে চিকেন স্টু বানানো ছিল, তার থেকে বোনগুলোকে যদি মনে করেন ছাড়িয়ে নিতে পারেন, কিন্তু আমি ছাড়াইনি। বোনগুলোকে পুরো চিকেন সমেত সেগুলোকে ঢেলে দিলাম। হালকা একটু লাস্টে নর স্যুপের যে ব্লক আছে না, চিকেন ব্লক, সেই একটা আমি দিয়ে দিলাম টেস্ট আনার জন্য। তৈরি হয়ে যাবে কোরিয়েন্ডার চিকেন soup. আমাদের ডিনার রেডি, টেবিলে সাজানো হয়ে গেছে। এবারে আমরা ডিনার করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, যদি পারেন সাথে থাকবেন। আসন্ন শারদীয়ার শুভেচ্ছা আমার সকল বন্ধুদের।
নমস্কার।